রোজ রোজ বাইরে হোটেলের এসব খাবার খাইতে খাইতে শরীরটা অসুস্থ হয়ে গেল। এখন বাইরের খাবার দেখলেই পেটের ভিতরে আগুন ধরে, মুখেও কোনো রুচি নেই এখন। আরে ভাত রে, আগে ভাবতাম বাইরের খাবারটাই রাজকীয়, কিন্তু এখন আমি বুঝতে পারি সেই ঘরের ভাতেই লুকোনো ছিল আসল শান্তি। সুখ মানে দামি খাবার না, সুখ মানে মায়ের হাতের গরম তরকারি, যেটা শুধুই স্মৃতি।
ধুর, এত করে বলি খাবার দিতে না, তারপরেও প্রতিদিন খাবার দিয়ে দেবে। প্রত্যেক দিনে এক খাবার ভালো লাগে? এই ওয়েটার, একটা বিরিয়ানি আনো তো। না, আবার কে কল দেই? ওই যে মা কল দিচ্ছে। হ্যালো,
বাবা, তোর ব্যাগে খাবার দিছি, খায় নিস নে।
তোমারে না বলছি যে আমার ব্যাগে প্রতিদিন খাবার রাখবা না? তোমার এই খাবার আমার খেতে বারবার ভাল লাগে না, হোটেলের খাবার ভালো লাগে আমার সব থেকে।
অনেক কষ্ট করে রান্না করেছি বাবা, খাইয়ে নে, রাগ করিস নে।
আমি খাবো না তোমার এই খাবার, তুমি কষ্ট করে বানাও আর যাই বানাও। তোমার একদিন বারণ করছি যে আমার ব্যাগে খাবার রাখবা না, তাও তুমি খাবার রেখে দাও প্রত্যেকদিন।
এ কি ব্যাপার, ছেলেটা ওর মায়ের সাথে এরকম ব্যবহার করছে কেন? আমি মায়ের রান্না করা খাবার খাইতে পারতেছি না, আর এই ছেলে খাবার পেয়েও অবহেলা করতেছে।
তোমার তো বোঝা উচিত যে আমি এক জায়গায় জব করি, আর এইসব খাবার মানুষের সামনে বের করতেও আমার লজ্জা লাগে। দেখো মা, তোমাকে আমি লাস্ট বারের মতো বলে দিচ্ছি, এবার যদি আমার ব্যাগে খাবার দাও না, তাহলে এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা বাবা, আর দিবান না, আজকে খাবারটা দিছি, খাইয়ে নে, নষ্ট হয়ে যাবে না।
মা, তুমি আবার খাবার খাবার করতেছো? বুঝতে পেরেছি, এই খাবার যতক্ষণ না ডাস্টবিনে ফেলাবো তোমার শিক্ষা হবে না। এই খাবার আজকে আমি ডাস্টবিনে ফেলাবো। রাখো, তুমি ফোন রাখো।
এই ভাই দাঁড়ান, এ কি করছেন ভাই? খাবারটা রাখেন।
কেন ভাই, কি সমস্যা? আমার খাবার আমি ফেলাচ্ছি, আপনার কি সমস্যা হচ্ছে?
ভাই যদি কিছু মনে না করতেন একটা কথা বলতাম ভাই।
দেখেন ভাই, মন মেজাজ কিন্তু খুবই খারাপ। এখন আপনি আবার কি বলতে চান? যা বলতে চান তাড়াতাড়ি বলেন।
ভাই আপনি আপনার মায়ের সাথে এরকম ব্যবহার করতেছেন কেন ভাই?
এই মিয়া, আমি আমার মার সাথে কি ব্যবহার করব কি না করব সেটা কি আপনার কাছ থেকে শোনা লাগবে এখন আমার?
না ভাই, আপনাকে আমার কাছ থেকে কিছু শোনা লাগবে না। আপনাকে দেখেই তো মনে হচ্ছে আপনি জব করেন, একজন শিক্ষিত মানুষ, কিন্তু আপনি আপনার মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন না ভাই, এটা দেখে আমার খুবই খারাপ লাগছে। আসলে ভাই খুবই ছোটবেলায় আমি আমার মাকে হারিয়ে ফেলেছি, এজন্য মায়ের ভালোবাসা যে কতটা দামি এইটা আমি জানি ভাই। আপনার মা আপনাকে ভালোবাসে বিধায় সে প্রতিদিন বাসা থেকে আপনাকে খাবার দিয়ে দেয় ভাই। আপনার মা বেঁচে আছে তো ভাই, এই জন্য আপনি আপনার মায়ের মূল্য বুঝতেছেন না। রোজ হোটেলে খেয়ে শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে আমার, কিন্তু হাজারবার চাওয়ার পরেও আমি মায়ের ওই খাবারটা আর পাচ্ছি না ভাই। আর আপনি মায়ের খাবারটা পাওয়ার পরেও এইভাবে অবহেলা করতেছেন তাকে। তাই সময় থাকতে মায়ের মূল্য দিতে শেখেন ভাই, কারণ হারিয়ে গেলে কেঁদেও কখনো পাবেন না আর।
তার রান্না আপনার পছন্দ না হইতে পারে, তাই বলে মায়ের ভালোবাসাকে অবহেলা করার অধিকার আপনার নাই ভাই। যার মা আছে সে পৃথিবীর সব থেকে বড় ধনী, আর যার মা নেই সে চাইলেও সেই দামি জিনিসটা কখনোই আর ফিরে পায় না ভাই। আর সেটা হলো মায়ের আদর। মা প্রতিদিন তার ভালোবাসা দিয়ে খাবারটা আপনার টিফিনে ভরে দেয় ভাই। একদিন এই টিফিনটা হয়তো থাকবে, কিন্তু আপনার মা আর থাকবে না। সেই দিন আপনি বুঝবেন আপনার মায়ের মূল্যটা কত। জীবনে অনেক কিছুই হারিয়ে গেলে পাওয়া যায়, কিন্তু মা এমন একটা জিনিস যা একবার হারালে আর কখনোই পাওয়া যায় না। মায়ের রান্না করা খাবার শুধু খাবার না, ওটা ভালোবাসার একটা অনন্য রূপ। আর আপনি আপনার মায়ের রান্না করা খাবারটা যেভাবে ফেলে দিচ্ছিলেন না ভাই, এটা দেখে আমার খুবই খারাপ লাগছিল। এজন্যই আমি আপনাকে থামালাম ভাই। আমি খুবই ছোট থাকতে আমার মাটা মারা গেছে, তাই আমি কখনো মায়ের ভালোবাসাটা পাই নাই। এজন্য আমি বুঝি মায়ের ভালোবাসাটা কতটা দামি ভাই। তাই আপনি ওই খাবারটা ফেলে দিয়েন না। আমি এই যে খাবারটা অর্ডার দিয়েছি, আপনি এই খাবারটা খান, আর আপনার মায়ের খাবারটা আমাকে দেন ভাই।
ভাই, মায়ের দেওয়া খাবারটাকে এতদিন আমি অবহেলা করেছি ভাই, কিন্তু এই মায়ের দেওয়া খাবারের মূল্য যে কতটুকু সেটা আজকে বুঝতে পারলাম আমি। তাই চলেন ভাই, আজকে মায়ের দেওয়া খাবারটা আমরা দুজন মিলে একসাথে খাই। আসলে মায়ের ভালোবাসা পাওয়াই একটা ভাগ্যের ব্যাপার, এইটা আমি এতদিন বুঝতে পারিনি, কিন্তু আজকে বুঝতে পারলাম। তাই মায়ের ভালোবাসাকে অবহেলা করে আমি মোটেও ঠিক করিনি। এখন থেকে আমি এই খাবারই খাবো। তাহলে চলেন ভাই, দুজনে মিলে আজকে একসাথে ভাগ করে খাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন। বাহ, মায়ের রান্না খাবারে তো চমৎকার সুঘ্রাণ।
জি ভাই।
আর আপনি এই খাবার ফেলাই দিতে চাচ্ছিলেন ভাই?
হ্যাঁ ভাই, আমি অনেক বড় ভুল কাজ করে ফেলা দিছি, আর কোনোদিন করবো না। আজকে বাসায় গিয়ে মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নেব।
হ্যাঁ ভাই, আপনার মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েন ভাই। আপনার মা অনেক কষ্ট পেয়েছে, আর আপনার মায়ের রান্নাটাও অনেক সুন্দর ভাই। আপনার মায়ের হাতের রান্না খেয়ে আমার মায়ের হাতের রান্না খাওয়ার স্বপ্নটা পূরণ হয়ে গেল ভাই। মায়ের হাতের রান্না যতটা সহজে মেলে তার মূল্যও ততটাই গভীর, শুধু হারিয়ে গেলে তা বোঝা যায়। মায়ের হাতের রান্নায় শুধু স্বাদ নয়, মিশে থাকে ভালোবাসা, মমতা আর হাজারো দোয়া। জীবনে যত দূরেই যাই, যত বড় রেস্টুরেন্টেই খাই, মায়ের হাতের ডাল ভাতের মতো শান্তি আর কোথাও পায় না। রেস্টুরেন্টের খাবার হয়তো দামি হতে পারে, কিন্তু মায়ের হাতের রান্নায় যে শান্তি থাকে তা কোনো টাকায় কেনা যায় না। কারণ সেই রান্নার রেসিপি দিয়ে তৈরি হয় না, সেই রান্না তৈরি হয় ভালোবাসা দিয়ে, যার স্বাদ মুখে সারা জীবন লেগে থাকে। যাদের মা এখনো রান্না করে তারা দয়া করে একবেলা হলেও সেই ভালোবাসার স্বাদটাকে অবহেলা করো না, কারণ একদিন এই খাবার শুধুই স্মৃতি হয়ে যাবে, আর তখন চোখের কোণে জল আসা ছাড়া কিছুই করার থাকবে না।